সে তার বোন, তার ছেলে, তার মেয়ে, তার জামাই, তার মানে গোষ্ঠী ধরে, যার জন্য আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি, তিনি বাংলাদেশের সেই একজন মানুষ যিনি তার স্বামী হারিয়েছিলেন, দুটি মাসুম বাচ্চাকে নিয়ে একেবারে অসহায়। তার স্বামী তার জন্য কোনো বাড়ি অথবা একটা প্লট রেখে যায় নাই। আপনারা লক্ষ্য করবেন, এখন প্রধানমন্ত্রী হিসাবে যে পতিত পালিয়েছে, সে তার বোন, তার ছেলে, তার মেয়ে, তার জামাই, তার মানে গোষ্ঠী ধরে, 14 গোষ্ঠী বলবো না, গোষ্ঠী ধরে প্লটের পর প্লট, বাড়ির পর বাড়ি। শুধু যে ঢাকা শহরে এমনটা না, সারা বিশ্বে যেখানে খোঁজা যাবে সেখানেই শেখ পরিবারের, শেখ হাসিনার প্লট এবং বাড়ি পাওয়া যাবে। এই মহিলাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে এবং তার পরিবার সম্বন্ধে, তার সন্তান সম্বন্ধে, তার স্বামী সম্বন্ধে, শহীদ জিয়া রহমান সম্বন্ধে যে আপত্তিকর বক্তব্য উপস্থাপন করতেন প্রতিনিয়ত, তার ভিতরে একটি শব্দ ছিল, তিনি বেগম জিয়াকে বলতেন এতিমের টাকা মেরে খাইছে। এখন আমরা জানি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে এতিম সহ অসহায় মানুষদের জন্য কত কিছু কাজ করেছে। কুয়েত সরকার শহীদ জিয়া পরিবারকে যে টাকা দিয়েছিল সেটা সরকারি টাকা না, পরিবারকে দিয়েছিল বেগম জিয়ার মাধ্যমে, যেটি যেন শহীদ জিয়ার সম্বন্ধে কিছু করা হয়। সেই টাকার, যেটি বেসরকারি টাকা, সেই টাকা নিয়ে, যে টাকা এখন ব্যাংকের 3 গুণ 4 গুণ বেশি হয়েছে, মিথ্যা মামলায় তাকে মানে ফাঁসায় 6টা বছর জেল কাটিয়েছে, চিকিৎসা দেয় নাই। বাংলাদেশে শুধু না, সারা বিশ্বে তিনিই প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী। তিনি 9 বছর ধরে সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, আপোষহীন খেতাব পেয়েছেন। তাকে না সরিয়ে, হুসেইন মোহাম্মদ এরশাদকে না সরিয়ে তিনি নির্বাচনে যায়নি। এই হুসেইন মোহাম্মদ এরশাদের অধীনে আন্দোলন করতে গিয়ে 86-তে তিনি চট্টগ্রামে শেখ হাসিনা বলেছিলেন, তার আন্ডারে যে নির্বাচন করবে সে জাতীয় বেইমান। পরের দিন এই চট্টগ্রাম থেকে ফিরে এসে ঢাকা শহরে বলেছিলেন, আমি নির্বাচনে রাজি আছি। একটি বেইমান আর একটি দেশপ্রেমিক, এটি হচ্ছে বাংলাদেশের পরিচয়। একজন দেশপ্রেমিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর একটা জাতীয় বেইমান শেখ হাসিনা। এই পার্থক্য খুব সহজেই করা যায়।